বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। Welcome to my channel Chef Sharmin. প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে মনে ও প্রাণে প্রশান্তি যোগাতে এক গ্লাস জুস তো চাই চাই। তো সেটা যদি হয় কাঁচা আমের জুস, তাহলে তো আর কথাই নেই। তো আমার ফ্রেন্ডের মা খালাম্মা এই আম দিয়েছে, তাদের গাছের আম। তো এখান থেকে দুইটা আম নিয়েছি আমি জুস করার জন্য। তো আমগুলো এভাবে ফালি ফালি করে কেটে নিয়েছি এবং বারান্দায় টবে পুদিনা পাতা হয়েছে, সেখান থেকে অল্প কিছু পুদিনা পাতা নিয়ে নিচ্ছি। তো ছোট বড় বারান্দা সবারই থাকে, এখানে যদি প্রয়োজনীয় কিছু গাছ লাগানো যায় তাহলে এভাবে খাওয়া যায় মাঝে মাঝে, কারণ অল্প পুদিনা পাতা কিন্তু কেনা যায় না। যাই হোক, সব কিছু রেডি, এখন ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ডারে আমের ফালিগুলো দিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা কাঁচামরিচ নিয়েছি আমার গাছ থেকে, যেটা একেবারেই কচি, বেশি ঝাল হয়নি তেমন, কারণ একটা কাঁচামরিচ কিন্তু পুরোটা দেয়া যায় না, একটু ঝাল ঝাল লাগে, তখন গলাটা জ্বলে। এবং গাছ থেকে যে পুদিনা পাতা এনেছি সেটা ধুয়ে সেটাও দিয়ে দিচ্ছি। আর হাফ চা চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি এবং গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। তো গোলমরিচের পরিমাণটা আপনারা যেভাবে ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। আর যেহেতু কাঁচামরিচটা দেয়া হয়েছে, কাঁচামরিচ থেকেও একটু ঝাল হবে। এখন চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ এবং লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। তো লবণটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। এবং আরও হাফ চা চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি। তো বিট লবণটা স্কিপ করবেন না, কারণ বিট লবণটা দিলে জুসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এবং পানি দিয়ে দিচ্ছি 2 গ্লাস পরিমাণ। তো ব্লেন্ড করার পরে আরও 2 গ্লাস পানি আমি দিয়ে দেব। আর যেহেতু আমি এখানে ঠান্ডা পানিটা ইউজ করছি, সে কারণে আমি আর আইস দেইনি। আপনারা চাইলে আইস দিয়ে নেবেন এবং নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে নিতে পারেন। আপনারা যদি মনে করেন যে চিনি দিবেন না, সেক্ষেত্রে চিনিটা স্কিপ করতে পারেন। শুধু কাঁচা আমের জুসটা টক টক করে খাওয়া যাবে, খুবই ভালো লাগে সেটা। তো আমার কাছে কাঁচা আমের জুসটা একটু টক মিষ্টিই ভালো লাগে, সেজন্য আমি একটু চিনি সবসময় ইউজ করি। আর ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আর যেহেতু এখানে ছাঁকনি আছে, ভালোভাবে ছেঁকে যাচ্ছে, তো আমি আরও 2 গ্লাস পানি অ্যাড করে দিচ্ছি। যেটা ভালো করে মিহি হয়নি বা ভালো করে ব্লেন্ড হয়নি, সেটা ছাঁকনিতে এভাবে রয়ে যাবে। ছাঁকনিতে যেই আমটা জমে যায় সেটাও আমি পরে খেয়ে নেই। তো পরে যে পানিটা অ্যাড করে দিয়েছি সেই পানিটা আমি ভালো করে মিক্সড করে দিচ্ছি চামচ দিয়ে। তো এখন সার্ভ করে নিচ্ছি একটি গ্লাসে। তো আপনারা চাইলে এই পর্যায়ে একটু আইস কিউবও দিয়ে নিতে পারেন। তো আমার যেহেতু বাচ্চারা খাবে, এই ঠান্ডাটাই ওদের জন্য বেশ ভালো হবে। এর চেয়ে বেশি ঠান্ডা খেলে তখন আবার
হিতে বিপরীত হয়ে যাবে।
আর একটু ডেকোরেশন করে দিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু একটু লেবুর রস অ্যাড করে দিতে পারেন, তো আমি আর লেবুর রসটা দেইনি। শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ নিয়ামত আমরা গ্রহণ করছি। তো কাঁচা আমের এই জুসটা কিন্তু ছোট বড় সকলের জন্য খুবই হেলদি, খুবই উপকারী। তো এই গরমে প্রশান্তি আনতে এক গ্লাস কাঁচা আমের জুস অবশ্যই আপনারা প্রতিদিন চেষ্টা করবেন পান করার জন্য। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে এবং সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন, এবং যদি সময় সুযোগ হয় তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন সবার সাথে। বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।